ঝরনার তীব্র স্রোতে যখন বন্ধুরা একে একে তলিয়ে যাচ্ছিলেন, তখন একজন তরুণ ঝাঁপিয়ে পড়লেন তাদের বাঁচাতে। একে একে তিন বন্ধুকে স্রোতের মুখ থেকে টেনে তুললেন নিরাপদ স্থানে। কিন্তু নিজের জীবন আর বাঁচানো হলো না। সে ভয়াবহ পানির প্রবাহে হারিয়ে গেলেন হাফেজ মেহেরাব।
بسم الله الرحمن الرحيم.
4 দিন ধরে খাল আর পাহাড়ি ছড়ায় চলল তল্লাশি। অবশেষে ভেসে উঠল তার নিথর দেহ, আর ভেঙে পড়ল পুরো এলাকা। যেন আকাশটাই কেঁদে উঠল এক সাহসী, নির্ভীক তরুণের চিরবিদায়ে। কুরআনের হাফেজ মেহেরাব, তিনি ছিলেন কক্সবাজারের উখিয়া উপজেলার মরিচ্যা এলাকার বাসিন্দা। সদালাপী, ভদ্র, নম্র, ধর্মভীরু এই তরুণ ছোটবেলা থেকে মাদ্রাসায় লেখাপড়া করে হাফেজি শেষ করেন। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল মার্জিত, বিনীত এবং আল্লাহ ভীতিতে পূর্ণ। মানুষকে সাহায্য করা, বিপদে এগিয়ে যাওয়া ছিল তার সহজাত গুণ। 17ই জুন মেহেরাব তার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে বেড়াতে যান বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের রেজু বড়ইতলা এবং মংজয় পাড়ার পাহাড়ি ঝর্ণায়। সেদিন সকালের দিকে তারা একসাথে ছবি তোলেন। মেহেরাব নিজের ফেসবুকে হাস্যোজ্জ্বল ছবি আপলোডও করেন। সবকিছু ছিল নিখুঁত, আনন্দমুখর। কিন্তু হঠাৎ করেই প্রকৃতির ভয়ঙ্কর রূপ তাদের চেপে ধরে। ঝর্ণার উপর উঠতে গিয়ে হঠাৎ এক পাহাড়ি ঢলে তলিয়ে যেতে শুরু করে বন্ধুরা। তখনই সাহসিকতার সঙ্গে ঝাঁপিয়ে পড়েন মেহেরাব। একে একে তিনজন বন্ধুকে তিনি ঠেলে দেন নিরাপদ স্থানে। এক বন্ধুর হাতে নিজের হাত রেখে বলেন, "তুই ওপরে উঠ, আমি আছি।" ঠিক তখনই ক্ষুদ্র একটা খাল পার হওয়ার সময় ভয়ঙ্কর স্রোত তাকে নিজের কাছে টেনে নেয়। বন্ধুরা তখন কান্নায় ভেঙে পড়ে। হাত বাড়িয়ে বাঁচানোর চেষ্টা করলেও স্রোতের তীব্রতা এতটাই ছিল যে তারা কিছুই করতে পারেনি। প্রথম বন্ধুরা স্থানীয়ভাবে খোঁজাখুঁজি করে, পরে যুক্ত হয় ফায়ার সার্ভিস ও স্থানীয় লোকজন। 3 দিন ধরে চলে তল্লাশি, কোথাও মেহেরাবের হদিস মেলে না। অবশেষে 21শে জুন শুক্রবার দুপুরে উখিয়ার রেজু খালের পাশে একটি মরদেহ ভেসে উঠতে দেখে স্থানীয়রা। পরে স্বজনরা গিয়ে নিশ্চিত হন এই নিথর দেহটি তাদের প্রিয় মেহেরাবের। একজন বন্ধু অশ্রুসিক্ত চোখে বলছিলেন, এক মুহূর্তের আনন্দ বিষাদে রূপ নিল। আমরা বিশ্বাসই করতে পারছিলাম না মেহেরাব আমাদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণটা হারালো। এমন বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। এলাকাবাসী বলছে, ছেলেটা ছোটবেলা থেকেই খুব ভদ্র, বিনয়ী, কুরআনের আলোয় আলোকিত একটা আত্মা। এমন মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। জানাজা হয় একই দিন বিকালে। হাজারো মানুষের কান্নায় ভারী হয়ে ওঠে মরিচ্যার আকাশ। ধর্মীয় নেতারা বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের জীবন বাঁচাতে গিয়ে মৃত্যু হলে সেটি শহীদি মৃত্যু। হাফেজ মেহেরাব সেই মর্যাদারই যোগ্য। এই দুর্ঘটনা কেবল একটি তরুণের জীবনহানি নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভ্রমণের সচেতনতা, নিরাপত্তা এবং কর্তৃপক্ষের নজরদারি কতটা জরুরি। পাহাড়ি এলাকাগুলোতে এখনই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা না গেলে এমন মৃত্যু আরও ঘটতে পারে। শুধু মেহেরাবের গল্প ট্র্যাজেডি নয়, এটি সাহস, ত্যাগ আর কুরআনের আলোয় বড় হওয়া এক তরুণের শেষ ভালোবাসার গল্প। বন্ধুত্ব, দায়িত্ব আর আত্মত্যাগ কিভাবে একসঙ্গে মিশে যায়, এ যেন হাফেজ মেহেরাব নিজের জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গেলেন। তুমি বেঁচে থাকবে মেহেরাব, প্রতিটি বন্ধু, প্রতিটি মায়ের হৃদয়ে। তোমার মৃত্যু নয়, তুমি হয়ে গেলে এক জীবনদায়ী নাম।